আসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, চাঁদ রাতের আমল ও ফজিলত, যে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, ঈদের রাতে অসম্ভব দোয়া কবুলের আমল। চাঁদ রাতে ও ঈদের দিন বান্দা যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। এই দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। ঈদের আগের রাতটি আমাদের কান্না করে চাওয়া অসম্ভব দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ। এই রাতের নেক দোয়া আমাদের জীবন বদলে দিতে পারে, বন্ধ দরজা খুলে দিতে পারে ও ভাগ্য বদলে যেতে পারে। হয়তো এই রাতটাই আপনার দোয়া কবুলের জন্য মজিজার রাত। চাঁদ রাতের আমল, ফজিলত ও দোয়া সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই রাতটি খুব ফজিলতপূর্ণ এবং এই রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই সম্পর্কে জানব আজকের ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখে অনেকেই উপকৃত ও অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। ঈদের চাঁদ দেখে দোয়া করুন, যা কবুল হয় ফিরিয়ে দেওয়া হয় না। সারা রাত কান্না করে দোয়া করুন, আল্লাহকে রাজি করান এই বিশেষ ফজিলতপূর্ণ দোয়া কবুলের রাতে। ঈদের রাতের সবচেয়ে বড় প্রাপ্তি হলো এই রাতে দোয়া কবুল করা হয়। কোনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, বরং আল্লাহর দরবারে তা সরাসরি কবুল হয়। পবিত্র রমজান মাসের ইবাদতের মধ্যে সদকাতুল ফিতর আদায় করা অন্যতম একটি ইবাদত। যে রাত আসে কিংবা যে রাত পেরোলে ঈদ উদযাপিত হয়, সেই রাতই চাঁদ রাত হিসেবে পরিচিত। এই রাতে ইবাদতের ফজিলত ও মর্যাদা রমজানের তুলনায় কম নয়, কেননা এই রাতেও অব্যাহত থাকতে রহমত ও সৌভাগ্য। আল্লাহ তাআলা বান্দার এই চাঁদ রাতের ইবাদত বন্দেগী এবং কোনো দোয়াই ফিরিয়ে দেন না। এ রাতে বান্দা যা চায় তাই পায়। হাদিসে বর্ণনা থেকে সুস্পষ্ট হাদিসে এসেছে যে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ব্যক্তি জুমার রাত এবং রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাতসহ এই পাঁচ রাতে কোনো দোয়া করে, সে দোয়া তার কোনো আবেদনই ফিরিয়ে দেওয়া হয় না। ঈদের আগের রাত তথা চাঁদের রাতে ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। হাদিসে এক বর্ণনায় উঠে এসেছে, হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এক, জিলহজ মাসের আট তারিখের রাত। নম্বর দুই, জিলহজ মাসের নয় তারিখের রাত অর্থাৎ আরাফার রাত। নম্বর তিন, ঈদুল আজহার রাত। নম্বর চার, ঈদুল ফিতরের রাত। নম্বর পাঁচ, অর্ধ শাবানের রাত। চাঁদ রাতের ইবাদতকারীদের সম্পর্কে একটি বিশেষ মর্যাদা ঘোষণা করা হয়েছে। এই রাতের ইবাদতকারীদের অন্তর মরবে না।
হাদিসের একাধিক বর্ণনায় এসেছে, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে ইবাদত করবে, তার অন্তর সেদিনও জীবিত থাকবে, সেদিন সকল অন্তরের মৃত্যু ঘটবে। ইবনে মাজা। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতকে ইবাদতের মাধ্যমে জীবিত রাখবে, তার অন্তরও সেই দিন মরবে না যেদিন অন্যদের অন্তর মরে যাবে। সবার উচিত তিনটি বিশেষ মর্যাদা পাওয়ার লক্ষ্যে ঈদের আগের রাত তথা চাঁদ রাত ইবাদতে কাটানো। এ ইবাদতের ফলে বিশেষ তিনটি মর্যাদা পাবে রোজাদার মুমিন, তা হলো, এ রাতের কোনো দোয়া আল্লাহ তাআলা ফেরত দেবেন না। নম্বর দুই, এ রাতের ইবাদতকারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নম্বর তিন, এ রাতের ইবাদতকারীর অন্তরের মৃত্যু হবে না। চাঁদ রাতের দোয়া কবুল ও সওয়াবের জন্য সবাই রাত জেগে ইবাদত ও দোয়া করুন। সাধ্য অনুযায়ী নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের আগের রাত তথা চাঁদ রাতের আমল ও দোয়া করার তৌফিক দান করুন। সবার মনের নেক আশা কবুল করুন, আমিন। দোয়া কবুলের জন্য আমরা অনেক সময় অনেক আমল খুঁজে থাকি, কিন্তু দোয়া কবুলের জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। শুধু একটু খাস দিলে দোয়া করলেই যথেষ্ট, কারণ দোয়াই ইবাদত আর ইবাদতেই দোয়া। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের তা দিব, আর নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ তাআলা সবসময় বান্দার ডাকে আহ্বানের জন্য অপেক্ষা করে থাকেন। সবসময় একটা কথা মনে রাখবেন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের কষ্ট ও কান্নার মূল্য একমাত্র আল্লাহর কাছেই আছে। মানুষের কাছে কাঁদলে কিছুই পাবেন না, কিন্তু আল্লাহর কাছে কাঁদুন, দেখবেন তিনি এর উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। একদিন সবার মনে নেক দোয়া কবুল হবেই হবে, কারণ আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ পান। আমল বা দোয়া যাই করেন না কেন, সবসময় আল্লাহর উপর নিজের আমলের উপর তাওয়াক্কুল রাখবেন। তাড়াহুড়ো করা, হতাশ কিংবা অবিশ্বাস রাখা যাবে না, যেমন আমার দোয়া কবুল হয় না কেন বা হবে না কেন, এরকম ভাবা কখনোই যাবে না। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তিনি প্রিয় বান্দাদের বিপদ আপদ দুঃখ কষ্ট দিয়ে সবচেয়ে বেশি পরীক্ষা নেন ও দোয়া কবুলে দেরি করেন। তাই দোয়া কবুলে দেরি হলেও তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না দোয়া কবুল হয়। সদা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দোয়া ব্যতীত কিছুই মানুষের ভাগ্য বদলাতে পারে না।
দোয়ার শক্তি অনেক বেশি, যা মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বান্দার জীবন বদলে দিতে পারে। আল্লাহ তাআলাই একমাত্র আমাদের দোয়া কবুলের মালিক, কারণ তিনিই তো মহান এবং মেহেরবান, সর্বশক্তিমান, পরম দয়ালু। তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে যারা আমল করে তারাই তার প্রতিদান পায়। একইভাবে আমল বা দোয়া নামাজ ছাড়া কিভাবে ফল পাবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুক, সবার মনে নেক আশা কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব রকম হারাম ত্যাগ করে ঠিকমতো দিনের পথে চলার তৌফিক দান করুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।